বিয়ের দাওয়াতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা বলতে বলতে এসে পড়লাম ভেনিউতে। ভেনিউটা দেখছি সুন্দরভাবেই সাজানো, বাহিরেও সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন ভিতরে ঢুকে দেখলাম ভিতরে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা ক্রিয়েট করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। সুন্দরভাবে ভেনিউটা সাজানো হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমার ভাবিকে বললাম একটু ভিডিও করে দিতে আমাকে, তাই তিনি ভিডিও করে দিল। তো বলতে বলতে আমার আব্বু খাওয়ার জন্য ডাকছিল, তাই খেতে বসে পড়লাম।
দেখতেই পাচ্ছ আমাকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল এবং আমি ভিডিওস নিচ্ছিলাম, খাবারের ছোট ছোট ভিডিও নিচ্ছি। খাবারের মধ্যে যা যা ছিল তা হলো রেজালা, জালি কাবাব, ভেজিটেবল, মুরগির রেজালা, গরুর রেজালা দুটোই ছিল, বোরহানি ছিল, আর শসা ছিল, কাঁচামরিচ ছিল, লেবু ছিল। সবগুলো খাবারই মোটামুটি ভালোই ছিল, আমার কাছে তো ভালো লেগেছে। কেন যেন মনে হচ্ছিল ভিডিও করার সময় সবাই আমার দিকে তাকিয়ে আছে, তাই একটু অকওয়ার্ড লাগছিল, কিন্তু তারপরেও আমি ছোট ছোট ভিডিওস নিয়েছি, সব ভিডিও নিতে পারিনি, মুরগির রেজালার ভিডিওটা নিতে পারিনি। দেখতেই পাচ্ছ এখন গরুর রেজালাটা টেস্ট করছি, মোটামুটি ভালোই সফট ছিল।
Please subscribe my channel for new videos.